অনেক রোগীরাই আমাদেরকে প্রশ্ন করে যে আমার যে অন্ডকোষে ব্যথা হচ্ছে এটার চিকিৎসা কি? আসলে চিকিৎসা নির্ভর করবে কারণের উপর, কাজে কারণটা সঠিকভাবে ধরাটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। যেমন যদি কারো অর্কালজি শুধুমাত্র ব্যথা হচ্ছে, দেখা যায় অনেক সময় তার ফিজিক্যাল অ্যাক্টিভিটি যদি বেশি হয়, যদি যেমন যারা ট্রাফিক পুলিশ বা যারা সবজি বিক্রেতা বা ফেরিওয়ালা, তাদের ক্ষেত্রে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, এক্ষেত্রে আমাদের টাইট আন্ডারওয়্যার ব্যবহার করা যেতে পারে। আর এক্ষেত্রে যদি সিভিয়ার পেইন বা এপিডিডাইমো অর্কাইটিস হয়, সেক্ষেত্রে আমরা অবশ্যই তাকে সেই রেস্টের জন্য আন্ডারওয়্যার, টাইট আন্ডারওয়্যার আমরা দিব। তারপরে তাকে বরফ এখানে দেওয়া যেতে পারে, ব্যথানাশক ওষুধ দিতে হবে, অ্যান্টিবায়োটিক দিতে হবে, প্রদাহ কমানোর জন্য ওষুধ দেওয়া যেতে পারে, আর হচ্ছে রেস্টে থাকতে হবে। এবং যদি আমাদের খেলাধুলার জন্য বা শুকানো হয় তাহলে অন্ডথলিকে রক্ষা বা প্রোটেকশন করার জন্য কিছু ধরনের শিল্ড পাওয়া যায় বা বর্ম পাওয়া যায়, সেগুলো ব্যবহার করা যেতে পারে। রেডিও ফ্রিকোয়েন্সিরও কিছু রোল আছে। আর সার্জারি করা যেতে পারে, মাইক্রো সার্জিক্যাল ডিনার্ভেশন করা যেতে পারে। যদি টর্শন হয় সেক্ষেত্রে অবশ্যই খুব দ্রুত চিকিৎসা করতে হবে। এবং সেক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে যে অন্ডকোষে টর্শন হয়েছে সেটাকে আমরা ডিটর্শন করে আমরা দেখি যে সে ঠিক আছে কিনা। যদি 6 থেকে 8 ঘন্টার মধ্যে হয় তাহলে আশা করা যায় ঠিক থাকে। সেক্ষেত্রে আমরা আবার সেটা ডিটর্শন বা আমরা ঘূর্ণনটা উল্টা দিকে ঘুরিয়ে সেটাকে ঠিক করে সেটা আমরা অন্ডকোষের পাশের থলির সাথে সেটাকে ফিক্স করে দিই। এবং তার পাশের যে অন্ডকোষটা আছে তাকে আমরা ফিক্স করে দিই। যদি টিউমার থাকে সেটা চিকিৎসা করতে হবে, যদি হাইড্রোসিল, ভেরিকোসিল, স্পার্মাটোসিল থাকে সেটা চিকিৎসা করতে হবে। এবং কর্মক্ষেত্রে যদি বেশি তার যদি বেশি রেডিওথেরাপি বা যদি বেশি তাপ আছে এরকম কর্মক্ষেত্রে থাকে সেক্ষেত্রে তাকে অ্যাভয়েড করতে হবে। এবং আমাদের অবশ্যই কারণটা ভালো করে নির্ণয় করে চিকিৎসা করতে হবে। আর অনেকেই প্রশ্ন করেন তাহলে আমরা প্রতিরোধ কিভাবে করব? প্রতিরোধ করার ক্ষেত্রে অবশ্যই খেলাধুলা করার সময় আমাদের একটা সুরক্ষামূলক বর্ম, যেমন আপনারা দেখবেন ক্রিকেট খেলার সময় বর্ম ব্যবহার করা হয়, একটা গার্ড ইউজ করা হয়, সেটা ইউজ করা যেতে পারে। যেখানে তাপ বেশি উৎপন্ন হয় বা যেখানে বেশি প্রচন্ড তাপের প্রভাব থাকে, রাসায়নিক পদার্থ থাকে, সেক্ষেত্রে থেকে অ্যাভয়েড করতে হবে। এবং বিশেষ করে যাদের এপিডেমোর্কাইটিস বেশি হয় তাদের মিলনের সময় অবশ্যই কন্ডম ব্যবহার করতে হবে, ভারী ওজন না ওঠানো, সঠিক খাবার খাওয়া, যেমন কোলেস্ট্রলযুক্ত খাবার কম খাওয়া এবং যথেষ্ট পরিমাণ পানি পান করা। সর্বোপরি তার এই কারণটা নির্ণয় করে যদি চিকিৎসা করা হয় তাহলে, এবং প্রতিরোধ করার জন্য অবশ্যই সুষম খাদ্য গ্রহণ, সুষম ওজন, নিয়মিত ব্যায়াম, দুশ্চিন্তামুক্ত থাকা এবং নিরাপদ মিলন এবং হচ্ছে অনিয়ন্ত্রিত যৌনাচার থেকে বিরত থাকলে অনেকটা দূরে থাকা যায়। এবং বাচ্চাদের ক্ষেত্রে যে কমন কারণ বললাম, টর্শন এবং এপিডেমোর্কাইটিস, এই দুটো ব্যাপারে অবশ্যই আমাদেরকে খুব গুরুত্ব সহকারে চিন্তা করতে হবে।
এবং বড়দের ক্ষেত্রে টিউমার, এপিডার্মোঅর্কাইটিস, অ্যাক্সিয়া রোগ, যাই হোক না কেন সব ক্ষেত্রে ইউরোলজিস্টের শরণাপন্ন হলে ভালো ফল পাওয়া যেতে পারে। ধন্যবাদ।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।